মৈত্রেয়ের কথা নদী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন লাইক শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না আজকের গল্প কথা কথাসাহিত্যিক শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত ছোট গল্প কর্তার কীর্তি গল্প পাঠে আমি মৈত্রেয়ী বর্ধমান জেলার ধনী ও বনিয়াদি জমিদারবাবু ঋষিকেশ রায় তাহার জ্যেষ্ঠ পুত্র হেমন্তকে বাড়ি হইতে দূর করিয়া দিয়াছিলেন ইহার কারণ সে তাহার মনোনীতা পাত্রীকে উপেক্ষা করিয়া একটি আইএ পাশ করা মেয়েকে নিজে পছন্দ করিয়া বিবাহ করিয়াছিল ভয় নাই ইহা পিতৃদ পীড়িত হেমন্তের দুর্দশার করুণ কাহিনী নয় হেমন্তকে শেষ পর্যন্ত অর্থাভাবে স্ত্রী পুত্রকে পথে বসাইয়া উদ্বন্ধনে প্রাণ ত্যাগ করিতে হয় নাই বিবাহের পূর্বে সে কলিকাতার একটা বড় অধ্যাপনার কাজ তাহা ছাড়া পরীক্ষার কাগজ দেখিয়া ও ঘরে বসিয়া শিক্ষকতা করিয়াও যথেষ্ট উপার্জন করিত সুতরাং পিতা ত্যাজ্যপুত্র করিয়া ঘরের বাহির করিয়া দিলেও অর্থের দিক দিয়া অন্তত তাহার কোনো ক্লেশও হয় নাই বাবুর মতো বদ্রাগী অগ্নিশর্মা লোক আজকালকার দিনে বড় একটা দেখা যায় না পুরাকালে বদমেজাজি বলিয়া দুর্বাসা মুনির একটা অপবাদ ছিল বটে কিন্তু তিনিও অকারণে অভিসম্পাদ দিয়াছিলেন বলিয়া আমাদের জানা নাই বাবুর কারণ অকারণের বালাই ছিল না তিনি সর্বদাই চটিয়া থাকিতেন শোনা যায় সতেরো বছর বয়সে তাহার একবার টাইফয়েড হয় উঠিয়া তিনি তেঁতুলের অম্বল দিয়া ভাত খাইবার ইচ্ছা জ্ঞাপন করেন ডাক্তারের আদেশে তাহার সেই ইচ্ছা পূর্ণ হইল না ফলে সেই যে তিনি চটিয়া গিয়াছিলেন সে রাগ তাহার এখনো পড়ে নাই একাদিক্রমে এত বছর রাগিয়া থাকার ফলে তাহার গোপ সমস্ত পাকিয়া গিয়াছিল এবং মাথার সম্মুখ দিকে চুল উঠিয়া পরিষ্কার ও চিকন হইয়া গিয়াছিল চক্ষু দুটি সর্বদাই কষাইত হইয়া থাকিত রাগের মাত্রা বাড়িয়া গেলে তিনি ঘরের আসবাবপত্র ভাঙিতে আরম্ভ করিতেন বাড়ির ভঙ্গ জিনিসগুলো প্রায় শেষ করিয়া আনিয়াছিলেন এমন সময় একদিন দৈবক্রমে হাতের কাছে একটি কাচের গেলাস পাইয়া প্রথমেই সেটা ভাঙিয়া ফেলিলেন ইহাতে ইন্দ্রজালের মতো কাজ হইল কাছ ভাঙার শব্দে কর্তার অর্ধেক রাগ পড়িয়া গেল সেদিন আর তিনি অন্য কিছু ভাঙিলেন না অতঃপর তাহার রাগের মাত্রা চড়িয়া গেলেই বাড়ির যে কেহ একটা কাচের গেলাস তাহার হাতে ধরাইয়া দিয়া সবেগে প্রস্থান করিত তিনি সেটা মেঝে আশ্রাইয়া ভাঙিয়া ফেলিতেন এই অভিনব উপায়ে বাড়ির টেবিল চেয়ার আয়না ঝাড় ইত্যাদি দামি আসবাব অনেকগুলো রক্ষা পাইয়াছিল দুই মাস অন্তর কলিকাতা হইতে এক গ্রস করিয়া নূতন কাচের গিলাস আনানো হইত তাহাতে কোন রকমে কাজ চলিয়া যাইত রাগ যখন কম থাকিত তখন তাহার খাস বেয়ারা গয়ারামকে শুয়োর কা বাচ্চা না বলিয়া হারাম হারানজাদা বলিয়া ডাকিতেন তখন বাহিরের গোমস্তা হইতে ভিতরে গৃহিণী পর্যন্ত স্বস্তির নিঃশ্বাস ফেলিয়া বাঁচিতেন দুই বৎসর পূর্বে হেমন্ত যখন জানাইল যে সে পিতৃ নির্বাচিত কলাবতী নাম্মী একাদশ বর্ষিয়া মেয়েটিকে বিবাহ করিবে না পরন্তু বেথুন কলেজের একটি অষ্টাদশী মাতৃহীনা কুমারীকে বৌধুরূপে মনোনীত করিয়াছে তখন কর্তা দ্রুত পরম্পরায় কাচের ভাঙিয়া ফেলিলেন কিন্তু তাহাতেও যখন গেলাস ক্রোধ প্রশমিত হইল না তখন তিনি হেমন্তের ঘরে ঢুকিয়া একখানা ছয় ফুট লম্বা ভেনিসীয় আয়না পদাঘাতে ভাঙিয়া ফেলিয়া দ্বারের দিকে অঙ্গুলি নির্দেশপূর্বক ঘোর গর্জনে কহিলেন বেরিয়ে যা বেরিয়ে যা এখনি বেরিয়ে যা আমার বাড়ি থেকে এক কাপড়ে বেরিয়ে যা তোর মতো সুয়ারের মুখ আমি দেখতে চাই না বলিয়া রৃষাদ ধ্বনির মতো একটা শব্দ করিলেন হেমন্ত সেই যে এক কাপড়ে বাহির হইয়া গেল তাহার পর আজ পর্যন্ত পিতৃভবনে পদার্পণ করে নাই হেমন্তর বিবাহের সমস্ত ঠিক হইয়াছিল তাহার মাসির বাড়ি হইতে বিবাহ হইবে বিবাহের দিন দুই পূর্বে গৃহিণী কাঁপিতে কাঁপিতে কর্তার নিকট গিয়া বলিলেন আহ আমি কালীঘাট যাব মানত আছে শিশিরের সঙ্গে শিশিরের সঙ্গে আমায় পাঠিয়ে দাও রাগী হইলেও বাবু অত্যন্ত সম্পন্ন গৃহিণীর আর্জি শুনিয়া তিনি হৃষার ধ্বনিবৎ শব্দ করিলেন কটমট করিয়া তাকাইয়া বলিলেন মানত আছে শিশিরের সঙ্গে পাঠিয়ে দাও চালাকি আচ্ছা আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছি দেখি কেমন কালীঘাটের মানত গয়া সোয়ারকা বাচ্চা কোথায় গেল গৃহিণী চক্ষে অঞ্চল দিয়া দ্রুত প্রস্থান করিলেন গয়া দ্বারের বাহিরে এক গিলাস শরবত হাতে লইয়া দাঁড়াইয়াছিল ঘরে ঢুকিয়া কর্তার হাতে দিতেই তিনি সেটা দেয়ালে মারিয়া ভাঙিয়া ফেলিলেন সগর্জনে বলিলেন ম্যানেজারকে ডাকো ম্যানেজার আসিলে তাহাকে হুকুম দিলেন খিড়কি আর সদর দেউরিতে করে গোটা দারোয়ান বসাও না পালায় আর তামাক দিয়ে যাক হারামজাদা শুনিয়া সকলে বুঝিল গৃহিণীর চক্রান্ত ধরিয়া ফেলিয়া কর্তা মনে মনে খুশি হইয়া উঠিয়াছেন গৃহিণীর কালীঘাটে পূজা দিতে যাওয়া হইল না ওদিকে হেমন্তের বিবাহ হইয়া গেল ইহার পর দুই বৎসর কাটিয়া গিয়াছে গৃহিণী বাড়ির মধ্যে নজরবন্দি আছেন একদিনের জন্য কোথাও যাইতে পারেন নাই এমনকি ভগ্নীপতির অত বড় অসুখেও তাহাকে বোনের বাড়ি যাইতে দেওয়া হয় নাই কিন্তু শিশিরকে বাড়ির মধ্যে অন্তরীণ রাখা শক্ত সে কলেজে পড়ে তাই বাধ্য হইয়া তাহাকে কলিকাতায় মাসির বাড়ি থাকিতে দেওয়া হইয়াছে যা হোক ঋষিকেশবাবু তাহাকে ডাকিয়া যে শাসাইয়া কোনোদিন যদি সে হেমন্তের বাড়িতে যায় কিংবা করে তাহা হইলে তাহাকেও তিনি ত্যাজ্যপুত্র করিয়া বাড়ি হইতে দূর করিয়া দিবেন কিন্তু সম্প্রতি কয়েকদিন হইতে বাড়ির মধ্যে ভিতরে ভিতরে কি একটা ষড়যন্ত্র চলিতেছে কর্তা তাহা বেশ বুঝিতে পারিয়াছেন গত শনিবার শিশির আসিয়াছিল সে মার কানে ফুসফুস করিয়া কি বলিয়া গেল সেই অবধি গৃহিণী অতিশয় চঞ্চল ও বিমনা হইয়া বেড়াইতেছেন গৃহকর্মে তাহার মন নাই একদিন ক্রন্দনরত অবস্থায় কার কাছে ধরা পড়িয়া গিয়াছেন কিন্তু বহু উৎপীড়ন ও কর্তা ভেতরের তর্জন করিয়া কথা কিছু বাহির করিতে পারেন নাই তাহার সকল প্রশ্নই গৃহিণী উদাস মৌনব্রত অবলম্বন করিয়া সহ্য করিয়াছেন তাহাতে আর কিছু না হোক বাড়িতে কাচের গেলাসের সংখ্যা ভয়ানক দ্রুত কমিয়া আসিতেছে একে তো এইরূপ অবস্থা তাহার উপর আজ সকালে উঠিয়াই কর্তা একেবারে সপ্তমে চড়িয়া গিয়াছেন হতভাগ্য সরকার সকালবেলা হুকুম লইতে আসিয়া কর্তার সম্মুখে হাঁচিয়া ফেলিয়াছেন আর যায় কোথায় কর্তা একেবারে হুঙ্কার উল্লোক কথাকার এত বড় স্পর্ধা গয়া কোথায় গেল তো প্রাণ লইয়া পলায়ন করিল কিন্তু কর্তার সে রাগ সমস্ত দিনে পড়িল না আজ কি না সন্ধ্যার সময় আবার শিশির আসিল নিজের বসিবার ঘর হইতে তাহার গলার আওয়াজ শুনিতে পাইয়া কত তাহাকে ডাকিয়া পাঠাইলেন শিশির ঘরে ঢুকিতেই তিনি আরম্ভ করিলেন তুই হেমন্তর বাড়িতে যাস সত্যি কথা বল হতভাগা নইলে আজ তোকে মেরেই খুন করব কুড়ি বছরের ছেলে শিশির পিতার মুখের পানে হতভম্ব হইয়া তাকাইয়া রহিল তাহার প্রশ্নের হ্যাঁ না কোনো উত্তর দিতে পারিল না ঋষিকেশবাবু তাহার কণ্ঠস্বর তারা গ্রামের ধৈবতে তুলিয়া বলিলেন কার হুকুমে তুই সেখানে গিয়েছিলি রে নচ্ছার কে বলেছিলাম তোকে আমি আমার হুকুম হুকুম নয় বটে শিশির গোঁজ হইয়া রহিল বাবু এক পদাঘাতে জ্বলন্ত কলিকা শুদ্ধ গড়গড়াটা দূরে ফেলিয়া দিয়া বলিলেন কে করতে তুই গিয়েছিলি সেখানে বল আমাকে আজ তোরই একদিন কে আমারই একদিন নিজের মার কাছে এসে ফিসপিস করে কে বলেছিস বল শিগগির হতভাগা নইলে গাছে বেঁধে তোর গায়ে জল বিছুটি দেওয়াবো শিশির ভেতরে ভিতরে মরিয়া হইয়া উঠিল সে দুই হাত শক্তভাবে মুঠি করিয়া বলিল আমি এখন থেকে দাদা বৌদির কাছেই থাকবো ঠিক করেছি আর আর মাকেও তাদের কাছে নিয়ে যাব ঋষিকেশবাবু একেবারে লাফাইয়া দাঁড়াইয়া উঠিলেন কি কি আস্পর্থক এত বড় আস্পর্থ তোর শিশির গো বলিয়া চলিল আমাকে থাকতেই হবে বৌদির শরীর খারাপ তার ছেলে হবে আবার চিৎকার করিবার জন্য হা করিয়াছিলেন সেই অবস্থাতেই হঠাৎ বসিয়া পড়িলেন সংবাদটা পরিপাক করিতে মিনিট সময় লাগিল তারপর পুনশ্চ গর্জন ছাড়িলেন ছেলে হবে তো তোর তো তোর কিরে সুয়ার শিশির বলিল দাদা দাদা সমস্ত দিন বাড়ি থাকেন না বৌদি একলা তাই আমাকে থাকতে হবে আর মাকেও বেড়ো বেড়ো এই দণ্ডে আমার বাড়ি থেকে দূর নইলে চাপকে লাল করে দেব শুয়ার পাজি বোম্বাটে কোথাকার যাবি গোয়ার শুয়ার কা বাচ্চা কোথায় গেল নেয় আমার হান্টার শিশির আর অপেক্ষা করিল না যেমনই আসিয়াছিল তেমনি বাহির হইয়া গেল মার সহিত সাক্ষাৎ পর্যন্ত করা হইল না সমস্ত রাত্রি ঋষিকেশ বাড়িময় দাপাইয়া বেড়াইলেন সেদিন আর ভয়ে কেহ তাহার কাছে গেলা লইয়াও অগ্রসর হইতে পারিল না পরদিন বেলা নয়টার সময় স্নানাহার করিয়া তিনি ম্যানেজারকে ডাকিয়া পাঠাইলেন বলিলেন আমি কলকাতায় যাচ্ছি সন্ধে নাগাদ ফিরব তুমি সাবধানে থেকো গিন্ না পালায় আর শিশির লক্ষ্মী ছাড়া যদি বাড়িতে ঢুকতে চায় মেরে তাড়াবে গাড়ি জুততে বলো ম্যানেজার ভয় ভয়ে বলিলেন মোটর কোম্পানির এজেন্ট আজ ডেকেছিলেন সে এসেছে তাকে ঋষিকেশবাবু বলিলেন তাকে চলই যেতে বলো আমি কলকাতায় যাচ্ছি নিজে দেখে মোটর কিনবো গাড়ি জততে বলো বলিয়া চেক বহিখানা পকেটে পড়িলেন ম্যানেজার যে আগে বলিয়া প্রস্থান করিলেন গাড়িতে স্টেশন যাইতে যাইতে ঋষিকেশ নিজের মনে গর্জিতে লাগিলেন কি আস্পর্ধা আমার সঙ্গে চালাকি দেখে নেব আমার বউ আমার নাতি আমি ঋষিকেশ রায় দেখে নেব কে কি করতে পারে বেলা প্রায় দেড়টার সময় একখানা ঝকঝকে নতুন ফ্রিয়ার্ড গাড়ি কলিকাতায় প্রফেসর হেমন্ত রায়ের বাড়ির সম্মুখে আসিয়া দাঁড়াইল গাড়ির আরোহী গলা বাড়াইয়া দেখিলেন ছোট্ট সুদৃশ্য বাড়িখানি চারিধারে একটুখানি সংকীর্ণ ঘাসের বেষ্টনী সামনে লোহার ফটক বন্ধ রেষাদ্বনি করিয়া ঋষিকেশ বাবু গাড়ি হইতে নামিলেন ফটক খুলিয়া সম্মুখের বন্ধ দরজায় সজোরে কড়া নালিলেন রেশাদ ধ্বনি করিয়া ঋষিকেশ বাবু গাড়ি হইতে নামিলেন ফটক খুলিয়া সম্মুখের বন্ধ দরজায় সজরে কড়া নাড়িলেন একটা ছোকরা গোছের চাকর দারখুলিয়া খুলিয়া সম্মুখে কষাইত নেত্র বৃদ্ধ তাহার পেছনে একখানি দামি নতুন মোটর কার দেখিয়া সসম্ভ্রমে জিজ্ঞাসা করিলেন কি চাই বাবু ঋষিকেশ বাবু উত্তর না দিয়া ভেতরে প্রবেশ করিলেন চাকরটা বলিল বাবু বাড়ি নেই কলেজে গেছেন তার ফিরতে দেরি আছে ঋষিকেশ কর্ণপাত না করিয়া ভেতরের দিকে চলিলেন চাকরটা এই অদ্ভুত বৃদ্ধির আচরণ দেখিয়া তাড়াতাড়ি সম্মুখের পথ আগলাইয়া রুক্ষস্বরী কহিল ওদিকে কোথায় চলেছেন ওটা অন্দর মহল বাবু বাড়ি নেই এ সময় আপনি কি চান আপনার নাম কি ঋষিকে শুধু একটি রেশাধ্বনি করিয়া চাকরটার কর্ণ ধারণ পূর্বক একধারে সরাইয়া দিলেন তারপর সম্মুখের সিঁড়ি দিয়া গট গট করিয়া ওপরে উঠিতে লাগিলেন ওপরের একটা ঘরে তখন মেঝের ওপর মাদুর বিছাইয়া পা ছড়াইয়া বসিয়া প্রতিমা ভেলভেটের জুতার কাপড়ে রেশমের ফুল তুলিতেছিল কৃষ্ণাঙ্গী সুন্দরী বুদ্ধির বিভায় মুখখানি জল জল চুলগুলি পিঠের উপর ছড়ানো নূতন সৌভাগ্যের কোনো লক্ষণই এখনো দেহে প্রকাশ পায় নাই তাহাকে দেখিলে মন খুশি হইয়া ওঠে তাহার হাঁটুর কাছে মাথা রাখিয়া শিশির করিকাঠের দিকে চোখ তুলিয়া লম্বা ভাবে শুইয়াছিল গত করল বাবার সহিত যে ব্যাপার ঘটিয়া গিয়াছে তাহা বৌদিদিকে বলা যাইতে পারে কি না সে মনে মনে তাহাই গবেষণা করিতেছিল কিছুক্ষণ ভাবিয়া সে স্থির করিল না বলিয়া কাজ নাই বৌদিদি দুঃখ পাইবেন মাত্র আর কোনো ফল হইবে না দাদাকে চুপি চুপি এক সময় বললেই হইবে বৌদিদির সন্তান সম্ভাবনার কথা গত সপ্তাহে দাদার মুখে শুনিয়া শিশির আপনা হইতে ছুটিয়া মার কাছে গিয়াছিল মাও শুনি আনন্দে ও আশঙ্কায় অতিশয় চঞ্চল হইয়া উঠিয়াছিলেন কিন্তু কর্তার রোষ ডিঙ্গাইয়া কিছু করিতে সাহস করেন নাই গত শিশির দৃঢ় হইয়া আবার বাড়ি গিয়াছিল যেমন করিয়াই হউক মাকে লইয়া আসিবে তারপরেই সেই বিভ্রাট মার সঙ্গে শিশির দেখা পর্যন্ত করিতে পাইল না এই কথাটাই মনের মধ্যে তোলপাড় করিতে করিতে শিশির বলিল আচ্ছা বৌদি মা যদি এখন রকমে হঠাৎ এসে পড়েন সম্মুখের দেওয়ালে শ্বশুর ও শাশুড়ির এনলার্জ করা ফটোগ্রাফ টাঙানো ছিল সেই দিকে চোখ তুলিয়া কিছুক্ষণ শাশুড়ির ছবির দিকে চাহিয়া থাকিয়া একটি ক্ষুদ্র নিঃশ্বাস ত্যাগ করিয়া প্রতিমা বলিল তা যদি হতো ঠাকুরপো শিশির সহসা কনুইয়ে ভর দিয়া উঠিয়া বলিল আচ্ছা মাকে যদি চুরি করে নিয়ে আসি বাবা কিছু না পান জীব কাটিয়া প্রতিমা বলিল ভাব তাহলে কি আর রক্ষে থাকবে বাবা তাহলে কাউকে আস্ত রাখবেন না বস্তুত চোখে না দেখিলেও শ্বশুরের মেজাজ সম্বন্ধে কোনো কথাই প্রতিমার অজ্ঞাত ছিল না তাহাকে বিবাহ করার ফলেই যে স্বামীর সহিত শ্বশুরের এমন বিচ্ছেদ ঘটিয়াছিল তাহা সে বিবাহের সময় হইতেই জানে হেমন্ত অবশ্য কোনোদিন এই সম্বন্ধে তাহাকে কোনো কথা বলে নাই কিন্তু শ্বশুর ঘরের জন্য সর্বদাই প্রতিমার প্রাণ কাঁদিতে থাকিত রাগী হউন কিন্তু শ্বশুর যে কখনোই মন্দ লোক নহেন ইহা তাহার দৃঢ় বিশ্বাস ছিল শ্বশুর শাশুড়ির আদরে বঞ্চিত হইয়া এই মেয়েটি যে মনের মধ্যে কতখানি বেদনা পোষণ করিয়া রাখিয়াছিল তাহা তাহার স্বামীও কোনোদিন জানিতে পারেন নাই অত্যন্ত বুদ্ধিমতী বলিয়া সে ও ভাব কখনো ইঙ্গিতে প্রকাশ করে নাই পাছে স্বামী উদ্বিগ্ন হন শিশির আবার কড়ি কাঠের দিকে চাহিয়া শুইয়াছিল প্রতিমা ছলো ছলো চোখে বলিল আমার ভাগ্যে সে কি আর হবে ঠাকুর বাবা মাকে আমি এই জন্মে চোখে দেখতে পাবো না বলিয়া একটা উচ্ছ্বসিত দীর্ঘশ্বাস ত্যাগ করিল এমন সময় নিজে রেশাধ্বনির মতো শব্দ শুনিয়া শিশির তরাক করিয়া উঠিয়া বসিল এই শব্দ তো ভুল হইবার নয় সে প্রতিমার কানের কাছে মুখ লইয়া গিয়া বলিল বাবা বাবা এসেছেন বলিয়া এক লাফে পাশের ঘরে ঢুকিয়া ভিতর হইতে দরজা বন্ধ করিয়া দিল প্রতিমার মুখ সাদা হইয়া গেল বুক ঢিপঢিপ করিয়া উঠিল সে উঠিয়া দাঁড়াইয়া মাথার আঁচুল টানিয়া দিতেই বাবু ঘরের মধ্যে আসিয়া দাঁড়াইল প্রতিমাকে আপাদমস্তক নিরীক্ষণ করিয়া গম্ভীর স্বরে কহিলেন আমার নাম ঋষিকেশ রায় আমি বর্ধমান থেকে আসছি বলিয়া একটা চেয়ার টানিয়া লইয়া তাহাতে উপবেশন করিলেন এইখানে প্রতিমা একটু অভিনয় করিল মনে যে ভয়ের সঞ্চার হইয়াছিল তাহা জোর করিয়া চাপিয়া সে সহকিতে ফিরিয়া মুখের ঘোমটা সরাইয়া দিল বিস্ময় আনন্দ ভক্তি লজ্জা মিশ্রিত চক্ষে বাবুর মুখের দিকে এক মুহূর্ত চাহিয়া থাকিয়া স্বরে উচ্চারণ করিল বাবা তারপর গলায় আঁচল দিয়া তাহার পায়ের উপর মাথা রাখিয়া প্রণাম করিল অগ্নিগারী ভেসুভিয়াশের মাথার উপর উত্তর মেরুর সমস্ত বরফ চাপাইয়া দিলে কি ফল হয় বলিতে পারি না বাবুরও মুখের কোনো ভাব পরিবর্তন দেখা গেল না তিনি ক্ষীণভাবে একটু হ্রেষাধ্বনি করিয়া বলিলেন তুমি আমার পুত্রবধূ তোমার নাম কি আমার নাম প্রতিমা বলিয়া সে তাহার পায়ের কাছে বসিয়া পড়িল এইটুকু অভিনয় করিয়াই তাহার উরু দুটা থরথর করিয়া কাঁপিতেছিল কাঁপিতেছিলবু চাহিয়া দেখিলেন হ্যাঁ নাম সার্থক বটে বধুর মুখ দেখিলে চোখ জুড়াইয়া যায় শুনিয়াছিলেন বধু পাশ। কিন্তু কই তাহার আচরণে বিদ্যাভিমানের কোনো চিহ্ন তো নাই তিনি এক দর্পিতা তীক্ষ্ণ ভাষিনী যুবতী মনে মনে কল্পনা করিয়া রাখিয়াছিলেন কিন্তু ই কী ঋষিকেশবাবু মনে মনে একবার রেষাধ্বনি করিলেন কিন্তু তাহা পুত্রদের উদ্দেশ্যে হতভাগারা তাহাকে বলে নাই কেন প্রতিমা শ্বশুরের মুখের দিকে একবার চাহিয়া উঠিয়া দাঁড়াইয়া মৃদু কণ্ঠে বলিল আপনি বড্ড জামাটা খুলে ফেলতে হতো না বাবা হাত পাখা সে বাতাস করিবার উপক্রম করিতেই বাবু বলিয়া উঠিলেন থাক থাক তোমায় আর কষ্ট করতে হবে না মা আমি নিজেই বাতাস খাচ্ছি বলিয়া ফেলিয়াই ঋষিকেশবাবু একেবারে স্তম্ভিত হইয়া গেলেন এ ধরনের কথা গত ৩৩ বছরের মধ্যে তাহার মুখ দিয়া একবারও বাহির হয় নাই পাশের ঘরের দরজায় কান লাগাইয়া শিশির নিষ্পন্দ বক্ষে এতক্ষণ শুনিতেছিল এবার সে পা টিপিয়া টিপিয়া সরিয়া গিয়া দেওয়ালে টাঙানো রামকৃষ্ণ পরমহংস দেবের ছবির সম্মুখে দাঁড়াইয়া প্রাণপণে দুর্গা নাম জপ করিতে লাগিল বাবু গায়ের জামা খুলিয়া মাদুরের ওপর বসিলেন পাখার হাওয়া খাইতে খাইতে জিজ্ঞাসা করিলেন সে শয়তানটা ফিরবে কখন তোমাকে বুঝি রকম একলা ফেলে রেখে যায় চোখের জল ও মুখের হাসি একসঙ্গে নিরুদ্ধ করিয়া প্রতিমা নিরুত্তরে বসিয়া রহিল বাবু গলা এক পর্দা চড়াইয়া দিয়া বলিলেন স্টোপেট বদমায় সব শিশিরটাকে বাড়ি থেকে দূর করে দিয়েছি এমন বউ আমার কাছে লুকিয়ে রেখেছিল আজই আমি তোমাকে বাড়ি নিয়ে যাব। দেখি কোন ব্যাটা কি করতে পারে মুখের দিকে চাহিয়া প্রতিমা আর অস্ত্র সংবরণ করিতে পারিল না ঝরঝর করিয়া কাঁদিয়া ফেলিল বাবু তাহাকে কোলের কাছে টানিয়া আনিয়া নিজের থানের খুঁট দিয়া তাহাকে চোখ মুছাইয়া দিয়া স গর্জনে কহিলেন কেদো না মা আমি হেমন্তটাকে দেখে নেব সবই ছোড়ার শয়তানি আমি বুঝেছি কেন কেন ষড়যন্ত্র যত সব চোর বোম্বেটের দল নইলে এই বউকে আমি দুচ্ছার করে বাইরে রেখে ফেলে আসি আমাকে এতদিন বলেনি কেন ষড়যন্ত্র যত সব চোর বোম্বেটের দল নইলে এই বউকে আমি দু বছর বাইরে ফেলে রাখি প্রতিমা শ্বশুরের কোলের ওপর উপর হইয়া পড়িয়া বলিল বাবা বাবা আমাকে বাড়িতে মার কাছে নিয়ে চলুন যাবই তো এক্ষুনি নিয়ে যাব আমি ঋষিকেশ রায় আমি কি কারো তোয়াক্কা রাখি জামাটা গায়ে দিতে দিতে পুনরায় বলিলেন তোমায় নিয়ে যাব বলে নতুন মোটর কিনে নিয়ে একেবারে এসেছি ট্রেনে তো আর তোমায় যাওয়া হতে পারে না হৃষিকেশ উঠিয়া দাঁড়াইলেন প্রতিমা থতমতোভাবে একবার ঠক গিলিয়া বলিল এক্ষুনি কিন্তু বাবা বাবু চড়া সুরে বলিলেন কিন্তু কি সেই রাশকেলটার অনুমতি নিয়ে তবে তোমাকে নিয়ে যেতে হবে আমি এই তোমাকে নিয়ে চললাম ওদের যদি ক্ষমতা থাকে মোকদ্দমা করুক গিয়ে প্রতিমা করিল না যেমন ছিল শ্বশুরের সঙ্গে নামিয়া চলিল সদর দরজা পর্যন্ত গিয়া থমকিয়া দাঁড়াইয়া করিলেন। উদ্বিগ্নভাবে পুত্রবধূর দিকে তাকাইয়া কহিলেন কিন্তু শুনেছিলাম ওই শিশির হতভাগা বলেছিল যে তুমি নাকি তো তোমার নাকি কোনো ভয়ের কারণ নেই তো মা মোটরে প্রায় ষাট মাইল যেতে হবে তো যদি কষ্ট হয় যদি কোন রকম মুখ মতে ঘটায় ঠাকিয়া প্রতিমা তাড়াতাড়িতে গাড়িতে গিয়া উঠিল তিনটার সময় হেমন্ত বাড়ি ফিরিতেই শিশির ছুটিয়া গিয়া তাহাকে জড়াইয়া ধরিয়া বলিল দাদা দাদা বাবা এসেছিলেন বৌদিকে বাড়ি নিয়ে গেলেন বলে গেছেন আমাদের ক্ষমতা থাকে তো মোকদ্দমা যেন করি বলিয়া উচ্চস্বরে হাসিয়া উঠিল ভাইয়ের কাছে সমস্ত আদ্যবান্ত শুনিয়া হেমন্ত স্মিত মুখে বলিল সব তো তুই করলি এখন আমি কি করব উপদেশ দে অতঃপর অতঃপর দুই ভাই আধ ঘন্টা ধরিয়া পরামর্শ করিয়া বিকাল পাঁচটার গাড়িতে বর্ধমানে রওনা হইল রাত্রি আটটার সময় বৌমার তত্ত্বাবধান করিবার জন্যে অন্দরে প্রবেশ করিয়া কর্তা দেখিলেন দুই ভাই হেমন্ত ও শিশির মায়ের ঘরের মেঝেতে আহারে বসিয়াছে গৃহিণী সম্মুখে বসিয়া খাওয়াইতেছেন এবং নববধূ একখানা রেকাবি হস্তে দাঁড়ির পাশে দাঁড়াইয়া আছেন ঋষিকেশবাবু ভীষণ ভ্রুকটি করিয়া কহিলেন এ দুটোকে কে বাড়ি ঢুকতে দিলে নিশ্চয় খিড়কি দিয়ে ঢুকেছে হুম আর স্পর্ধা এখনই ওদের বেরিয়ে যেতে বলো হেমন্ত ও শিশির কথা কহিল না হেঁট মুখে আহার করিতে লাগিল গৃহিণী বলিলেন কেন যাবে খাবে না আর যাই যদি বৌমাকে নিয়ে যাবে আমিও যাব দেখি তুমি কি করে আটকাও ঋষিকেশ বাবু কটমট করিয়া তাকাইয়া বলিলেন হুম ভারী আস্পর্দা হয়েছে আচ্ছা এখন কিছু বলছি না বৌমার শরীর খারাপ কিন্তু এর পরে বৌমা তুমি সহকে যাও হতভাগাদের আর পরিবেশন করতে হবে না বলিয়া মধ্যম রকমের একটা হৃষার ধ্বনি করিয়া তিনি প্রস্থান করিলেন কিছুক্ষণ পরে বৈঠকখানা হইতে কর্তার গলা শোনা গেল গয়া হতভাগা কোথায় গেল তামাক দিয়ে যাক গয়ারামের এত বড় সৌভাগ্য জীবনে কখনো হয় নাই সে নববধূ ঠাকুরানীর পায়ের কাছে ঢিপ করিয়া একটা গড় করিয়া বাহিরে ছুটিল হেমন্ত ও শিশির মায়ের মুখের দিকে চাহিয়া হাসিল গৃহিণী চোখের জল মুছিয়া ভাঙা গলায় বলিলেন যাও বৌমা যাও তোমার শ্বশুর হুকুম দিয়ে গেলেন আজকের পড়বে মা যাও কাল ওদের পরিবেশন করে খাইও এখানেই শেষ হলো আজকের ছোট গল্প শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা কর্তার কীর্তি